সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইসরায়েল, হিজবুল্লাহ, ফিলিস্তিন, হাউসি, siria ব্যাপক যুদ্ধ এবং পাল্টা হামলা চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু চাঞ্চল্যকর সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জানিয়ে দিব ফিরে দেখা চব্বিশ, ইরানের প্রেসিডেন্ট রাইসি মৃত্যু ঘিরে রহস্য। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি ইয়েমেনের হাউসি ও ইসরায়েলের মধ্যে সংঘাত এবং হামলার তীব্র নিন্দা প্রকাশ জাতিসংঘের মহাসচিবের। আরও জানিয়ে দেব রাশিয়া পাকিস্তানের সরাসরি যোগাযোগে এলো নতুন ঘোষণা। এবং সর্বশেষ থাকছে ইয়েমেনে গিয়ে ইসরায়েলের বোমার মুখে অল্পের জন্য প্রাণ রক্ষা হয়েছে WHO প্রধানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে দেখা চব্বিশ, ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যু ঘিরে রহস্য। তিনি ছিলেন কট্টরপন্থী ও রক্ষণশীল। ইরানের রাজনীতিতে ছিল তার দুর্দান্ত প্রভাব। তাকে ভাবা হচ্ছিল দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ভবিষ্যৎ উত্তরসূরি। নিজের কঠোর ও অনড় মনোভাবের কারণে ইরানের ক্ষমতা বলয়ে ইব্রাহিম রাইসি হয়ে উঠেছিলেন ভীষণ আস্থার একজন নাম। কিন্তু একই স্বভাবের কারণে তিনি দেশটির জনগণের কাছে নিদারুণ অজনপ্রিয় হয়ে উঠেছিলেন। তার প্রতি মানুষের অনীহা এতটাই বেড়েছিল যে হেলিকপ্টার বিধ্বংস হয়ে রাইসির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ইরানের কোথাও কোথাও সাধারণ মানুষকে উল্লাস প্রকাশ করতে দেখা গেছে। চলিত বছরে উনিশে মে ইরানের প্রত্যন্ত পাহাড়ি এলাকায় হেলিকপ্টার বিধ্বংস হয়ে নিহত হন ইব্রাহিম রাইসি। তার বয়স ছিল তেষট্টি বছর। রকেটের গতিতে যিনি ইরানের ক্ষমতায় চূড়ার দিকে উঠেছিলেন, হঠাৎ করে একদিন তিনি যেন নাই হয়ে গেলেন। রাইসির হেলিকপ্টার বিধ্বংস হওয়ায় নিছক দুর্ঘটনা ছিল নাকি গভীর কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন তিনি, সে রহস্য আজও অজানা। রাইসির মৃত্যু ঘিরে কয়েকটি ষড়যন্ত্র তথ্য শোনা গিয়েছিল, যদিও পরের দিন ইরানের সংবাদ মাধ্যমগুলো খুব সরল ভাষায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বংস হয়ে নিহত হয়েছে বলে খবর প্রকাশ করছে। কিন্তু এই ঘটনাটিকে আমার ভিউয়ার্সরা কিভাবে দেখছেন ও কি মনে হচ্ছে জানিয়ে দিন কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত। ইয়েমেনের হাউসি ও ইসরায়েলের মধ্যে সংঘাত এবং হামলার তীব্র নিন্দা প্রকাশ জাতিসংঘের মহাসচিবের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরাস ইয়েমেনের হাউসি বিদ্রোহী ও ইসরায়েলের মধ্যে সংঘাত বৃদ্ধির নিন্দা জানিয়ে সানা বিমানবন্দরকে হামলাকে বিশেষভাবে উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। বিবৃতিতে জানা হয়েছে, মহাসচিব ইয়েমেন ও ইসরায়েলের মধ্যে সংঘাত বৃদ্ধির নিন্দা জানিয়েছে। জাতিসংঘের মহাসচিবের এক মুখপাত্র বিবৃতিতে বলেন, ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দর, লোহিত সাগরের বন্দর ও বিদ্যুৎ কেন্দ্রকে ইসরায়েলি বিমান হামলা বিশেষভাবে উদ্বেগজনক। ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দর ও অন্যান্য লক্ষ্যবস্তুতে ইসরায়েলি বিমান হামলায় ছয়জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। হাউসিরা ইসরায়েলে একটি ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন নিক্ষেপ করার একদিন পর এ হামলা চালানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রস আধানম গেব্রেসুস সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানান, হামলার সময় তিনি বিমানবন্দরেই ছিলেন, তবে তিনি নিরাপদে রয়েছেন। জাতিসংঘে জানিয়েছে, তাদের এক বিমান সদস্য এই হামলায় আহত হয়েছে। রাশিয়া এবং পাকিস্তানের সরাসরি যোগাযোগে এলো নতুন এক ঘোষণা। আগামী বছর প্রথমবারের মতো রাশিয়া ও পাকিস্তানের মধ্যে সরাসরি পণ্যবাহী ট্রেন চালু হতে যাচ্ছে। এ খবর নিশ্চিত করেছে পাকিস্তানের জ্বালানি মন্ত্রী আওয়াইস লেঘারি। রাশিয়া সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে মন্ত্রী জানান, দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে দুই দেশের মধ্যে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু করার পরিকল্পনা করেছে মস্কো ও ইসলামাবাদ। এই ট্রেনের মধ্যে মূলত পণ্য পরিবহন করা হবে, কিন্তু প্রেক্ষাপট বলছে নতুন এক তথ্য প্রকাশ। কি হতে পারে এই সম্পর্কের? নতুন করে পাকিস্তান রাশিয়ার মধ্যে এই যোগাযোগ সম্পর্কের কেন এত টানাপোড়া? হঠাৎ করেই যেন দমকা হওয়ার মতো দেশগুলো এক এক করে ছিনিয়ে নিচ্ছে আমেরিকার কাছ থেকে রাশিয়া। এবার পাকিস্তান, চীন এবং বাংলাদেশ সহ আরো বেশ কিছু দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করেই চলেছে রাশিয়া। ইয়েমেনে গিয়ে ইসরায়েলের বোমার মুখে পড়েছেন, অল্পের জন্য প্রাণ রক্ষা হয়েছে WHO প্রধানের। অল্পের জন্য প্রাণ রক্ষা পেয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রস আধানম। ইয়েমেনের এক কর্মসূচিতে গিয়ে ইসরায়েলের বোমাবর্ষণের মুখে পড়েন তিনি। সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন এই টেড্রস ঘেব্রিয়েসুস, কিন্তু প্রাণ গিয়েছে অন্য দুজনের। এই মুহূর্তে গাজার পাশাপাশি একটি ফ্রন্টে লড়াই করতে হচ্ছে ইসরায়েলি সেনাকে, যার মধ্যে অন্যতম হাউসিরা, যাদের বিরুদ্ধে ইয়েমেনে আগুন ঝরানো তেল আবিব। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সংঘাত বেড়েই চলেছে ইসরায়েল ও হাউসিদের মধ্যে। কয়েক মাস ধরেই ইরানের মদপুষ্ট জঙ্গি সংগঠনটির ডেরা গুড়িয়ে দিতে ইয়েমেনের হামলা চালাচ্ছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ। জানা গিয়েছে, রাজধানী সানার বিমানবন্দর আক্রমণ করে তারা। সেই মুহূর্তে সেখানে উপস্থিত ছিলেন WHO প্রধান ঘেব্রিয়েসুস। মুহূর্ত খানিকের মধ্যেই মুহুর্মুহু বোমাবর্ষণের মুখে পড়েন তিনি ও তার দলের অন্যান্য সদস্যরা। কোনো মতে ভয়ঙ্কর বিপদের হাত থেকে রক্ষা পান তিনি। ইয়েমেনে বন্দী রাষ্ট্রসংঘের কর্মীদের দ্রুত মুক্তি নিয়ে আলোচনা ও স্বাস্থ্য পরিষেবা খতিয়ে দেখতে গিয়েছিলেন তিনি। কিভাবে প্রাণ বাঁচিয়ে ফিরে এসেছেন তার সেই হাড়িহিম অভিজ্ঞতার কথা নিজেই জানিয়েছেন এক্স হ্যান্ডেল পোস্টে।